আর আল্লাহকে ডাকেন যেন এই সমস্ত কুনি জালেম এদের হাত থেকে আমাদের দেশটা যেন আমাদের দেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তার বক্তব্য দিতে গিয়ে তিনি বলেছিলেন আর কিছুদিন অপেক্ষা করেন একটু ধৈর্য ধরেন এই জুলুমের হাত থেকে এই জালেমদের হাত থেকে আল্লাহ আপনাদেরকে মুক্ত করবেন তার নিজের বক্তব্য ছিল এইটা যে জুলুম থেকে এই জালেমের জুলুম থেকে আল্লাহ আপনাদেরকে রক্ষা করবেন তার দোয়া কিন্তু কবুল হয়ে গেছে দোয়া যেমন আল্লাহ কবুল করেছিলেন শেখ হাসিনার দোয়া আল্লাহ কবুল করেছেন জালেমের হাত থেকে জুলুমের হাত থেকে জালেম শাসকের হাত থেকে বাংলাদেশের মানুষকে আল্লাহ বিজয় দিয়েছে বাংলাদেশে যখন বিজয় লাভ করেছে বাংলাদেশের জনগণ যখন জানতে পেরেছেন শেখ হাসিনা পদত্যাগ করে হেলিকপ্টারে চড়ে বাংলাদেশ থেকে পালিয়ে গেছেন এই দেশের শিশু থেকে বৃদ্ধ পর্যন্ত কোন মানুষ আর ঘরে বসে থাকে নাই লক্ষ লক্ষ মানুষ রাস্তায় নেমে বিজয় উল্লাস করেছেন আনন্দ মিছিল করেছেন কথা বলেন ঠিক কি না সম্মানিত হাজিরিন যে কথা বলতে চাচ্ছিলাম আপু যেমন মাঝ আর মাস পিযা সামান্য এগারো বছর আর ১৩ বছরের বালককে আল্লাহ রব্বুল আলমিন তার বিশাল ক্ষমতা রাজত্বকে ধ্বংস করে দিয়েছিলেন তার দাম্বিকতাকে করিয়ে দিয়েছিলেন আজকে বাংলাদেশের তরুণ ছাত্র জনতা বিশ বাইশ বছর আঠারো বছর ১৭ বছরের তরুণ যুবকদের দিয়া বাংলাদেশের শেখ হাসিনা ক্যাল্লা পাক আবু জেহেলের মতো বিদায় করেছেন কথা বলেন ঠিক কেনা হক কথা বলতে গেলে মাইকেরে নেওয়া হতো বক্তার নাম দেখে মাহফিল বন্ধ করে দেওয়া হতো নির্বাচনকে কেন্দ্র করে মাহফিল বন্ধ করে দেওয়া হতো নানা নজুহাতে এদেশের ইসলামিক কাজ করতে গেলে মাহফিল সব কম বেশি যিনি বাধা প্রদানকারী ছিলেন আজকে তারা কোথায় যারা মাইক কেড়ে নিয়েছিলেন আজকে তারা গড়তে গড়তে লুকিয়ে আছেন বোরকা করে পালানোর চেষ্টা করে ও লাভ হচ্ছে না তাহলে ওনারা যে বোরকা করে পালিয়ে যাচ্ছেন পদত্যাগ করে দেশ ছেড়ে পালিয়ে যাচ্ছেন এই কথাগুলো দ্বারা প্রমাণ হয় এদেশের এমপি মন্ত্রী প্রধানমন্ত্রীরা কতটা দুর্নীতিবাস ছিলেন কতটা জুলুমকারী ছিলেন এবং এই জনগণের ওপরে কতটা অত্যাচারিত শাসক ছিলেন কথা বলেন ঠিক না বোরকা করে মাহবুবুল আলম হানিফ সাহেব পালাই থেকে ধরা পড়ছে প্রতিমন্ত্রী সাবেক প্রতিমন্ত্রী পলক সাহেব এয়ারপোর্ট থেকে মুখে যাইতে পারলেন এরপরে হাসান মাহমুদ বাংলাদেশের অনেক এমপি মন্ত্রী দা আটক হয়ে এখন বর্তমানে জেল জেলখানে কয়েকদিন আগে যারা এই ছাত্র জনতার বুকে গুলি চালানোর জন্য আদেশ দিত যে সালাও বলি যত লাশ পরে পড়ুক আমাদের চেয়ারটা যেন ঠিক থাকে আমরা যেন ক্ষমতার চেয়ারে থাকতে পারি কত মায়ের বুক খালি হবে এই বড় বড় হত্যাকাণ্ড যারা চালিয়েছে আজকে তারা পোরকা পরে মাস্ক পরে পালানোর চেষ্টা করেও পালাইতে পারতেছে না তাদেরকে জেলখানায় যাইতে হইতেছে আমরা চাই প্রত্যেকটা হত্যাকাণ্ডের বিচার হবে আরে হত্যাকাণ্ডের সাথে যারাই জড়িত কাউকে সার দেওয়া হবে না কথা বলে ঠিক কেনা আজকে বাংলাদেশ থেকে আপনারা বোরখা পরে পালানোর চেষ্টা করতেছেন আপনারা ইতিহাস ভুলে গেছেন তসলিমা নাসরিন ইসলামের বিরুদ্ধে কথা বলে বোরকা পরে মহিলা মানুষ পালাইছে আজকে পুরুষ হয়ে আপনারা বোরখা পরে পালানোর চেষ্টা করতেছেন তাহলে কতটা জুলুম করেছেন আপনাদের পালানোর দেখে পাবলিক বুঝতেছে আসলে এরা জুলুমকারী ছিল কথা বলে ঠিক কিনা কিন্তু তারা জুলুমকারী ছিল আমরা কি জুলুমকারী হতে চাই আবারও এরকম কোন শাসক বাংলাদেশের উপরে কর্তৃত্ব করুক এটা কি আমরা চাই চাই না আর এরকম জুলুমকারী কোন শাসক আমরা চাই না আমরা ন্যায় ইনসবmathbbকে একটা রাষ্ট্র গঠন করতে চাই কথা বলেন ঠিক কিনা যেখানে ভাগ স্বাধীনতা থাকবে মানুষ জানমালের নিরাপত্তা থাকবে হক কথা বলতে পারবে কারো মুখ চেপে ধরা হবে না কয়েকদিন আগে পুলিশের ভাইরা ছাত্র ভাইদের মুখ চেপে ধরেছিলেন আজকে সেই পুলিশ ভাইরা পর্যন্ত 11 দফা আন্দোলন করতেছেন যে আমরা আর কোনো সরকারের পক্ষে থেকে চাকরি করতে চাই না তারা কর্মবিরতিতে চলে গেছেন পুলিশ ভাইদেরকে বলতে চাই এই যে আপনাদের 11 দফা আন্দোলন এটা যদি গত এক সপ্তাহ আগে করতেন তাহলে এই দেশের মানুষ আপনাদেরকে সিলুট করত কথা বলেন ঠিক না। এই দেশের মানুষ আপনাদেরকে সালাম করত ধন্যবাদ জানাইতো আজকে যখন সেই বিজয়ের উল্লাসে বিজয়ের আগের দিনে বিভিন্ন থানায় যখন হামলা হয়েছে প্রশাসনের ভাইয়ের আসলে এখানে পুলিশ ভাইদের যে আপনি দোষ দেবেন তাদের দোষ আমরা একটাই দিতে পারি সেটা হলো তারা বিবেকের বিরুদ্ধে কাজ করেছে আপনারা মানুষ না আপনাদেরকে বিবেক নাই ওপর থেকে যা অর্ডার আলো তাই ফলো করবেন কিন্তু পুলিশ হলো যে রাষ্ট্রের সরকার প্রধান থাকে তারা হলো তার নির্দেশ ফলো করার জন্য সবসময় প্রস্তুত থাকে এই ধরো লাঠিচার্জ করো মারো গুলি করো যা বলে ওপর থেকে যে আদেশ আছে এইটাই তারা ফলো কর কথা বলেন না কেন যেই সরকারি আসুক যেই সরকারি ক্ষমতায় আসুক এই সরকারি এসে বিরোধী দল যে থাকে পুলিশকে তখন বলে এদেরকে ধরো মামলা দাও জেলে ঢুকাও মারো পেটো সমাবেশ করতে চাইলে অনুমতি দিও না গুলি মারো যা খুশি তাই কর কথা বলেন না কেন প্রশাসনের ভাইয়েরা তারা বলতেছেন আমাদের অনেক ভাই মৃত্যুবরণ করেছে আমাদের জীবনের নিরাপত্তা নাই আমাদের পরিবারে কান্নাকাটি আমরা কর্মবিরতিতে আসছি আমাদের এগারো দফা দাবি আছে এ দাবি পূরণ না হওয়া পর্যন্ত আমরা আর চাকরিতে ফিরে যাব না এই যে তারা আন্দোলন করতেছেন বলতেছেন তারা এবার বলতেছেন দেখেন আমরা থানায় নাই এই দেশে চুরি ডাকাতি বেড়ে গেছে বিভিন্ন জায়গায় চুরি হচ্ছে লুটপাট হচ্ছে ডাকাতি হচ্ছে আমরা রাতের পর রাত জেগে বাহারা দিয়েছি হইতো ট আমরা কি রাষ্ট্রের জন্য কিছুই করি নাই তারা তাদের আবেগের জায়গা থেকে অনেক কথা বলতেছেন আসলে এই দেশে প্রশাসনে পুলিশ ভাইদের অনেক গুরুত্বপূর্ণ দায়িত্ব কথা বলেন ঠিক না তারা যদি বাংলাদেশের পুলিশ হইতো প্রজাতন্ত্রের কর্মচারী হয়ে এদেশের নাগরিকের পুলিশ হইতো এদেশের মানুষের জালমানের নিরাপত্তা করার জন্য সত্যি যদি তারা সঠিকভাবে দায়িত্ব পালন করত তাহলে বাংলাদেশের একটা থানাতেও হামলা করা সহজ পাইত না কিন্তু যারা হামলা করেছেন তারা রাষ্ট্রীয় সম্পদ নষ্ট করেছেন কথা বলেন না কেন কারণ এই থানা তো বাংলাদেশের নাগরিকে আপনি রাষ্ট্রীয় সম্পদে ওই সময় যে হামলাগুলো হয়েছে অথবা যেদিন আমরা বাংলাদেশকে দ্বিতীয়বার স্বাধীন করলাম ওই রাতে যে লুটপাট যে তান্ডব হয়েছে এটা আমরা কখনো কামনা করিনি কথা বলেন ঠিক কিনা উনিশশো একাত্তর সালে যুদ্ধ হয়েছিল বিজয় পাওয়ার পরে ওই দিনে অনেক লুটপাট হয়েছিল কথা বলেন না কেন আজকে আমরা যখন পাঁচে আগস্ট বিজয় পেলাম কত তারিখে বিজয় পেয়েছে হ্যাঁ এই আগস্ট মাসের পাঁচ তারিখে আমরা যখন বিজয় পাইলাম ওই দিন কিছু টোকায় কিছু সুযোগ সন্তানি কিছু ডাকা কিছু চোরেরা বিভিন্ন মার্কেটে বিভিন্ন সরকারি জায়গাতে হামলা করে বিভিন্ন জিনিস বিভিন্ন গুরুত্বপূর্ণ জিনিস তারা চুরি করে নিয়ে গেছেন বস্তায় বস্তায় মার্কেটের যা ছিল বুঝেন না বিভিন্ন মার্কেটের যা পাইছে ওরা বস্তায় বস্তায় নিয়ে গেছে টোকা এরা কথা বলে ঠিক কেনা গণভবনে যে উল্লাস হয়েছে সিআর টেবিল নিয়ে যাওয়া হ্যাঁ মাছ নিয়ে যাওয়ার ফ্রিজে যা ছিল যা ছিল সব খালি করে নিয়ে গেছে হাঁস নিয়ে গেছে কেউ শাড়ি নিয়ে গেছে কেউ নিয়ে গেছে কেউ বালিশ নিয়ে গেছে কেউ কম্বল নিয়ে নিয়ে গেছে গেছে কথা বলেন খুলে কিন্তু এগুলো হলো অতি উৎসাহিত কিছু লোক আবেগকে কন্ট্রোল করতে না পারে উল্লাস কন্ট্রোল করতে না পারি এই ধরনের কাজগুলো করেছে কথা বলেন ঠিক না কিন্তু এটা আমরা কখনো কামনা করি না কথা বলেন ঠিক না কারণ আবার যিনি সরকার হবেন তিনি তো ওই জায়গায় বসবেন কথা বলে ঠিক